আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। বাংলাদেশ থেকে যারা ভিডিওটা দেখছেন তাদেরকে আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। আর যারা যারা ইউকের জন্য নেক্সট টাইম ট্রাই করছেন, ইউকেতে আসতে চাচ্ছেন, তাদের জন্য রইল শুভকামনা। আপনারা অনেকে আমাকে জিজ্ঞাসা করেন যে ইউকেতে যারা স্পন্সর জব বা হচ্ছে জবের জন্য আসতে চাচ্ছেন তাদের জন্য বর্তমান স্পন্সরের অবস্থাটা কি, স্যালারি রেঞ্জ থেকে শুরু করে এই বিষয়গুলো নিয়ে অনেকে আমার সাথে কথা বলতে চান। তো চলেন আপনাদেরকে এই বিষয়ে একটা গাইডলাইন দিই যে আপনারা যারা হচ্ছে কাজের জন্য হচ্ছে ইউকেতে আসতে চান তাদের জন্য আপনাদের সুযোগ সুবিধা কেমন রয়েছে। তো আপনারা সবাই জানেন যে ইউকেতে স্টুডেন্টের পাশাপাশি যারা বিভিন্ন স্কিলে কাজ জানেন তারা অনেকেই হচ্ছে ইউকেতে আসতে চাচ্ছেন এবং ইউকেতে আসতেছেন। কিন্তু সবাই জানে শুধু ইউকেতে আসতেছে, বাট ইউকেতে আসার পরে এক একটা মানুষের বর্তমান অবস্থাটা অনেকেই জানে না। আবার অনেকেই ভালো আছেন, অর্থাৎ যদি আমি বলি রেশিও, তাহলে একশো জনের মধ্যে পাঁচ থেকে দশ জন ভালো আছেন, নব্বই জনের অবস্থাই খুব খারাপ। কেন কথাগুলো বলছি? ইউকেতে সবচেয়ে বেশি আসে রেস্টুরেন্ট ভিসায়, কেয়ার ভিসায়, দেন কেউ কেউ বর্তমানে আবার আসেন IT ভিসায়, আবার কেউ কেউ আছেন বিভিন্ন ছোট ছোট বিভিন্ন ভিসাতে আসেন। এসে দেন আপনারা হচ্ছে কাজ করতে থাকেন, আপনারা অনেকে কজ কিনেন। আমি বলতে পারি যে আপনারা ইউকেতে যারা আসতেছেন এর মধ্যে একশো জনের থেকে পঁচানব্বই জনই কজ কিনে তারপর আসতেছে, আর পাঁচজন হচ্ছে আপনার স্কিলদারি মানুষ, যারা হচ্ছে স্কিল নিয়ে এখানে আসতেছেন এবং স্কিল নিয়ে কাজ করছেন। এটা যদি আমি বলি, এইটা শুধুমাত্র সবচেয়ে বেশি হচ্ছে আমাদের বাংলাদেশিদের ক্ষেত্রে, অন্যান্য দেশের মানুষদের ক্ষেত্রে এটার পরিমাণটা খুবই কম। এখন কথা হচ্ছে এটা আমি কেন বলছি, কিসের ভিত্তিতে বলছি, কেন বলছি, আসেন আমি বলি। বাংলাদেশের সাথে ইউকের এমন কোনো চুক্তি নাই যেই চুক্তির আন্ডারে ইউকে হচ্ছে বাংলাদেশ থেকে দক্ষ কর্মী নিয়ে আসবে। আমি এই কথাটা কেন বলতেছি বুঝে নিয়েন। যেমন ইউকের কানাডার সাথে, ইউকের ইন্ডিয়ার সাথে যেমন আছে যে ইন্ডিয়া থেকে ওরা প্রতি বছর ধরেন ব্যাংকের কাজের জন্য, আইটির কাজের জন্য বা অন্য কাজের জন্য ওরা হচ্ছে দক্ষ কর্মী নিয়ে আসে বিভিন্ন ভিসা চুক্তির ভিত্তিতে, কিন্তু বাংলাদেশের সাথে কিন্তু ওই রকম নাই। তো বাংলাদেশিরা কিভাবে আসতেছে? বাংলাদেশিরা এখানে আসতেছে যাদের এখানে বাংলাদেশি কোম্পানি আছে তারা হচ্ছে কজ বিক্রি করতেছে, বিক্রি করার পরে আপনারা যারা দেখতেছেন যে তারা আসতেছেন এখানে, এবং এর ফলে যেটা হচ্ছে যে তারা যে কজ কিনতেছেন, অনেক জায়গায় আছে কোম্পানি জানেও না যে তার কোম্পানি কজ বিক্রি করে ফেলতেছে, কজ বের করা হয়েছে। এমন অনেক জায়গায় আছে কোম্পানি নিজেই দিচ্ছে। কোম্পানি বলতে আমি যদি ছোট রেস্টুরেন্ট যেটা, এটাকেও যদি আমি একটা কোম্পানি বলি, যে ছোট রেস্টুরেন্টের মালিক বিক্রি করতেছে, বিক্রি করার পর তার কোনো রকম তার সাথে কন্ট্রাক্ট হইতেছে, মানে যে দালাল, দালালে কন্ট্রাক্ট হইতেছে যে তুমি শুধু হচ্ছে এইটা আমি তাকে দিচ্ছি বা তোমার কাছে এটা বিক্রি করতেছি, সে শুধু হচ্ছে বাংলাদেশের বর্ডার পার হয়ে ইউকেতে নামবে, নামা পর্যন্ত এই কজ, আমি কিন্তু এর পরবর্তী কিছু জানি না। মাঝখানের এই দালাল কিন্তু আপনার কাছে যেটা বলতেছে, আপনার কাছে হচ্ছে বলতেছে তুমি ওখানে যে কাজ পাবা, এত হাজার টাকা ইনকাম করবা, এত লাখ টাকা ইনকাম করবা, তোমার এই টাকা তোলা কোনো ব্যাপার না, এই বলে সবাইকে আনতেছে। কিন্তু তা আমরা যারা আসতেছি আমরা সবাই কজের জন্য ওয়েট করি, কজ কিনতেছি কন্টিনিউয়াস। আপনি দেখবেন আপনারা যদি হচ্ছে ফেসবুকে ঢুকেন, কারো কাছে কি হচ্ছে লিগ্যাল কজ আছে কিনা বা ট্রু কজ আছে কিনা, কোনো দালাল এখানে ইয়া করবে না, অনেক মানুষ খুঁজতেছে। আলটিমেটলি তারা সবাই হচ্ছে দালালের খপ্পরে পড়ে যাচ্ছেন। ইভেন ইউকেতেও যারা আছেন তাদেরও অনেক সময় এগুলো খুঁজতে হয়। আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা এই কজের বিষয়গুলোতে কি হচ্ছে, ওয়ার্কিং সেক্টরগুলোতে যদি আমি বলি কেয়ার ভিসা বা অন্যান্য ভিসাগুলোতে কিন্তু ইউকের এখন বর্তমান রেশিও অনেক কমে গেছে। এর অন্যতম কারণ হচ্ছে আগে ইউকে হচ্ছে কোনো প্রকার ইন্টারভিউ নিত না যারা হচ্ছে কজ পাচ্ছে, এখন কিন্তু ইউকে ইন্টারভিউ নিচ্ছে। ইউকে ইন্টারভিউ নিচ্ছে চেকিংয়ের জন্য যে আদৌ কি এখানে প্রপার লোকজন আসতেছে কিনা। তো চেকিংয়ে কিন্তু প্রচুর মানুষ বাদ পড়ে যাচ্ছে। আপনি IT কাজের জন্য আপনি কজ কিনছেন, কিন্তু আপনাকে জিজ্ঞাসা করা হইলো যে আইটির রিলেটেড তুমি এই সফটওয়্যারগুলো সম্পর্কে জানো কিনা, তুমি কি এই কাজ সম্পর্কে জানো কিনা, তোমার কোম্পানিতে তুমি কি কাজ করবা, এই বিষয়গুলো তারা বলতে পারে না। তারা হচ্ছে এআই এর সাপোর্ট নেয়। অনেকে আছেন যে বাংলাদেশে বসে বসে এআই এর মাধ্যমে মানে ওইখানে কোশ্চেন করে, তারা হচ্ছে এআই এর মধ্যে এগুলো রিপ্লাই দিয়ে তারা হচ্ছে কোশ্চেনগুলো এআই তে যেটা বলে তারা হচ্ছে এগুলো নিয়ে যায়। আপনি যদি মনে করেন যে এআই হচ্ছে মানুষ বানায় নাই, এআই অটোমেটিক হয়ে গেছে, তাহলে বিষয়টা ভুল। অনেক মানুষ আছেন যারা এভাবে করে হচ্ছে আপনারা ইন্টারভিউ ফেস করতেছেন। তো এগুলো যখন আপনারা করবেন, যখন এরকম উল্টাপাল্টা যেসব জিনিস আপনারা জানেন না, এসব ভুয়া কজ কিনে আপনারা ইয়া করবেন, এর ফলে আপনারা কজের জন্য টাকা দিচ্ছেন, কিন্তু আলটিমেটলি আপনারা হচ্ছে আপনাদের লাইফটাকে শেষ করে দিচ্ছেন। আপনারা অনেকে হচ্ছে দশ বছরে ব্যান খেয়ে যাচ্ছেন, কারণ আপনারা যে ইন্টারভিউ ফেস করতেছেন, ফেস করার পর ধরা পড়তেছে যে আপনারা জেনুইন ওয়ার্কার না।
আচ্ছা, এখন কথা হচ্ছে আপনারা এই যে কসটা পাচ্ছেন, কসটা এত লাখ টাকা দিয়ে কিনতেছেন, কারণটা কি? এই কসটা বিক্রি করতে হাইস্ট গেলে আপনার পাঁচশো থেকে ছয়শো পাউন্ড লাগে একটা কস বের করার জন্য। একটা কোম্পানি যদি ঠিকভাবে যদি হচ্ছে ট্যাক্স দিয়ে থাকে তাহলে প্রতি বছর একটা কোম্পানি দুইটা করে হচ্ছে কস পায়, দুইটা অনেক সময় এর চেয়ে বেশিও পায়। তাহলে এখন এই কসগুলো হচ্ছে কোম্পানির কাছে আবেদন করতে হয় ইউকেভিআই হোম অফিসে, হোম অফিসে করলে হোম অফিসে এটা দেয়। এখন হোম অফিসে আপনি আবেদন করার পরে এই কসগুলো ওরা বিক্রি করছে, বিক্রি করার পরে আপনাকে যেই ভিসাগুলো দিচ্ছে, ভিসাগুলোতে তারা চোদ্দ হাজার পনেরো হাজার পাউন্ড অর্থাৎ বাংলাদেশি প্রায় বাইশ থেকে তেইশ লাখ টাকা নিচ্ছে। নেওয়ার পরে ধরেন আপনি হচ্ছে পাশ করে গেলেন, আপনি এখানে আসলেন, আসার পরে আপনি যে কোম্পানির কাছ থেকে আনছেন বা যে রেস্টুরেন্ট থেকে নিছেন তাদের কাজ নাই, কি করবেন? অথবা এখানে যে মডার্ন স্লেভারি বলে একটা কথা আছে, সেই জিনিসটা হচ্ছে আপনি রেস্টুরেন্ট ভিসায় আসছেন, আপনাকে ভিসার মধ্যে আপনাকে টাকা দেখাইছে ধরেন তিরিশ হাজার, তিরিশ হাজার। হ্যাঁ, অনেক সময় হচ্ছে ওরা কিছু কিছু কজ বের করতে পারে যে কজগুলোতে হচ্ছে টাকার পরিমাণ কম থাকে। তো এই কজগুলোতে আপনার যেটা হয় যে ওরা আপনাকে বলে আনবে যে হচ্ছে আপনাকে এই পরিমাণ টাকা দিবে এত ঘন্টা, মানে আপনি চল্লিশ ঘন্টা কাজ করে প্রতি মাসে ধরেন হচ্ছে আড়াই হাজার পাউন্ড ইনকাম করবেন, কিন্তু আলটিমেটলি দেখবেন আপনাকে দুই দিনে বিশ ঘন্টা বিশ ঘন্টা কাজ, মানে হচ্ছে আপনি ছয় দিন কাজ করবেন, ছয় দিন আপনি ষাট ঘন্টা কাজ করতেছেন। এটা যদি আমি ষাট ঘন্টা বলে থাকি তাহলে খুবই কম, ষাট থেকে সত্তর ঘন্টা সকালবেলা শুরু করবেন, রাত্রে পর্যন্ত একদিন বন্ধ পাবেন যদি আপনাকে কোম্পানি দেয়। কারণ আপনি যদি এখন কথা বলেন, কথা বললে যেটা হবে যে আপনার হচ্ছে কোম্পানির মানে হচ্ছে আপনি জানাবেন, জানানোর সাথে সাথে সে হোম অফিসকে বলে দিবে যে আমি তার হচ্ছে কস্টটা ক্যান্সেল করতেছি। এখানে কস্ট ক্যান্সেল করার কোনো বিষয় না যে আপনাকে এই করতে হবে সেই করতে হবে, এগুলো কোনো সুযোগ নাই। অনেকে আছেন, আমি গ্রুপের মধ্যে দেখি অনেকেই আপনারা হচ্ছে আসছেন, আসার পরে এখন আপনারা কাজ পাচ্ছেন না, কাজ পাইলেও আপনারা হচ্ছে এত পরিমাণ আওয়ার আপনারা কাজ করতেছেন যেটা মডার্ন স্লেভারিতে পড়তেছে। আপনারা যাচ্ছেন এখানে যে সলিসিটর আছে, সলিসিটরের কাছে, সলিসিটর আপনাদেরকে দেখাই দিচ্ছে অ্যাসাইলাম, আপনারাও আলহামদুলিল্লাহ অ্যাসাইলামের জন্য বসে আছেন। অথবা আপনারা আবার কি করতেছেন, এখানে আসার পরে এই কোম্পানি থেকে বাদ দিয়ে আপনারা আবার নতুন কোম্পানির জন্য খুঁজতেছেন, আবার সেই বিশ লাখ পঁচিশ লাখ টাকা দিয়ে, পঁচিশ হাজার বিশ হাজার পঁচিশ লাখ টাকা দিয়ে, অর্থাৎ এখানকার পনেরো হাজার পাউন্ড দিয়ে, সাথে তো আইএইচএস ফি আছে। এখন আমার কথা হচ্ছে কেন আপনারা এই সুযোগগুলো নিচ্ছেন? আমরা সবচেয়ে বেশি সুযোগ করে দিচ্ছি এখানকার যে রেস্টুরেন্টগুলো আছে তাদেরকে, যে মালিকগুলো আছে তাদেরকে। এর কারণ হচ্ছে আমরা জানতেছি যে আমরা এখানে আসার পরে আমরা কাজ পাবো না, নাম্বার ওয়ান। নাম্বার টু, আমরা জানি যে আমরা এই পরিমাণ খাটাখাটি করে যাব যেটা আমাদের আয়ত্তের বাইরে। এটা যেহেতু আপনি তার আন্ডার, আপনি কারোর কাছ থেকে পাঁচ বছরের জন্য আপনি ভিসা নেওয়া, তার মানে হচ্ছে আপনি ওইখানে পাঁচ বছর থাকতে হবে, আপনি এখান থেকে পাঁচ বছর যেতে পারবেন না। এখন এখানে আসার পরে আপনি বুঝতে পারবেন যে কাজের ধরনটা কি। রেস্টুরেন্টে যারা কাজ করে বাংলাদেশের, তাদেরকে একবার জিজ্ঞাসা করলে বুঝতে পারবেন যে রেস্টুরেন্টের কাজ কত সহজ, তাই না? রেস্টুরেন্টের কাজ তো অনেক সহজ। আপনারা অনেকে মনে করেন আরে রেস্টুরেন্টের বিষয়ে কাজ করবো, খাবো দাবো খাবো এগুলো করবো, কোনো সমস্যা নাই। বাট আসলে জিনিসটা হচ্ছে আপনারা এসব করতে পারবেন না। এসব করতে গেলে এসব জায়গায় এই জিনিসগুলো আপনাদেরকে অনেক বিপদে ফেলে দিবে, আপনারা হয়তো বা বুঝতে পারেন না। কিন্তু আপনাদেরকে আমি আমি সবাইকেই বলি যে আপনারা এরকম কজ কিনে আপনারা আসার প্ল্যান করবেন না। হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে এই অবস্থা আরও খারাপ। হেলথ অ্যান্ড কেয়ার সেক্টরে আপনারা যেটা করেন যে আপনারা কজ কিনতেছেন, কজ কিনে আপনারা আসতেছেন, সিঙ্গেলই চলে আসতেছেন। এখন সিঙ্গেলই এসে আসার পরে দেখা যাচ্ছে কাজ নাই, কয়েকদিন কাজ করতেছেন, এক মাস দুই মাস কাজ করতেছেন, তিন মাস কাজ করতেছেন, কাজ করার পরে দেখতেছেন যে এখন কোম্পানি কাজ দেয় না, আবার আপনারা স্পন্সর খুঁজতেছেন। একদম অ্যাভারেজ, অন অ্যাভারেজ সবার জন্য এমন হচ্ছে নাইনটি ফাইভ পার্সেন্ট। আমি বললাম তো অনলি ফাইভ পার্সেন্ট মানুষ আছেন যারা হচ্ছে প্রপার কজের মাধ্যমে, অর্থাৎ এখান থেকে হচ্ছে মানে হচ্ছে কজ নিয়ে, কোম্পানি থেকে কজ নিয়ে সেই কোম্পানির মাধ্যমে আপনারা আসতেছেন। ইন্ডিয়ানদের ক্ষেত্রে কেন বলি, ইন্ডিয়ানদের ক্ষেত্রে যেহেতু একটা চুক্তি আছে বা অন্যান্য জায়গায় চুক্তি আছে, তারা হচ্ছে ওই চুক্তির আন্ডারে এখানে আসতেছেন এবং তারা যে আন্ডারে আসতেছেন পাঁচ বছরের আন্ডারে, যে তারা পাঁচ বছরে এই স্কিল আছে তার, সেই স্কিলে সে কাজ করবে, সে পাঁচ বছর সে জব পাবে, কারণ তারা হচ্ছে প্রপার স্পন্সর নিয়ে আসতেছে। আর আমরা আপনারা যেটা করি, আমরা হচ্ছে কজ কিনে তারপর আমরা ইউকেতে আসি। তো এখনো সময় আছে, আমি বলবো যে আপনারা যে বিশ লাখ পঁচিশ লাখ টাকা খরচ করে কজ কিনবেন, তারপর হচ্ছে আপনারা আবার হচ্ছে আইএইচএস ফি দিবেন, এরকম চল্লিশ লাখ পঁয়তাল্লিশ লাখ টাকা খরচ করে আমি কখনোই বলবো না যে আপনারা এই স্পন্সর ভিসাগুলোতে আসেন। এগুলো আপনাদেরকে কোনো প্রকার ফায়দা দিবে না। আলটিমেটলি আপনারা এখানে এসে আপনারা মানসিক অশান্তিতে থাকবেন। বলতে পারেন যে ভাই আপনি ডিমোটিভেট করতেছেন, ডিমোটিভেট করার কিছুই নাই, যা সত্য তাই বলছি। যদি বিশ্বাস না হয় তাহলে ইউকে গ্রুপগুলোতে দেখবেন, গ্রুপগুলোতে দেখলেই বুঝতে পারবেন যে কতটা শান্তিতে আছে এখানকার মানুষ। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।